প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ইতিহাসের সিলেবাসের অন্তর্ভুক্ত বিকল্প চিন্তা ও উদ্যোগ এই চ্যাপ্টার থেকে তোমাদেরকে আজকের দু নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, প্রথম প্রশ্ন লিখবে, ডক্টর মহেন্দ্রলাল সরকার স্মরণীয় কেন? উত্তর লিখবে, Doctor Mahendralal Sarkar Indian Association for the Cultivation of সায়েন্সের প্রতিষ্ঠাতা। দাঁড়িয়ে দাও। তিনি পেশায় চিকিৎসক ছিলেন। দাঁড়িয়ে দাও। তিনি আঠারোশো ছিয়াত্তর সালে একটি এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করে ভারতে বিজ্ঞান প্রসারের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। দাঁড়িয়ে দাও। তাকে জাতীয় বিজ্ঞান চর্চার জনক বলা হয়। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে, বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানার বিকাশের প্রভাব কতটা? জিজ্ঞাসা চিহ্ন দাও, উত্তর লিখবে, ছাপাখানার বিকাশ বাংলায় নবজাগরণের প্রেক্ষাপটে রচিত হয়। এক, ছাপা বইয়ের মাধ্যমে শিক্ষার বিস্তার সহজ হয়। দুই, বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জনমত গঠন সহজ হয়। তিন, সাহিত্য রীতিতে পরিবর্তন আসে। চার, কথ্য বাংলা ও লেখ্য বাংলার দৃষ্টান্ত গড়ে ওঠে। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লেখো, লিখবে, জাতীয় শিক্ষা পরিষদ কেন প্রতিষ্ঠিত হয়? জিজ্ঞাসা করে দাও, উত্তর লেখো, জাতীয় শিক্ষা পরিষদ প্রতিষ্ঠার উদ্দেশ্য হল এক, এই প্রতিষ্ঠানের মাধ্যমে জাতীয়তাবাদী নেতৃবৃন্দ জাতীয়তাবাদী ও বাস্তবমুখী শিক্ষাদানের কথা বলেছিলেন। দাঁড়িয়ে দাও। দু নম্বর পয়েন্ট লিখবে, জাতীয় আদর্শ অনুসারে বা অনুযায়ী বিজ্ঞান ও কারিগরি শিক্ষার প্রসার ঘটানো ছিল এর অন্যতম উদ্দেশ্য। দাঁড়িয়ে দাও। তিন নম্বর পয়েন্ট লিখবে, স্বদেশী ধাঁচে শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার কথা বলা হয়।
দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো, পরের প্রশ্ন লিখবে। তবে তার আগে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশানে তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর জানতে চাও সে বিষয়ে তোমাদের সুচিন্তিত মতামত অবশ্যই ব্যক্ত করো। লেখো পরের প্রশ্ন লিখবে, বিদ্যাসাগর ষাট বলতে কী বোঝায়? উত্তর লিখবে, বিদ্যাসাগরের সময় ছাপাখানার ক্ষেত্রে এক যুগান্তকারী পরিবর্তন আসে। দাঁড়িয়ে দাও। বাংলা প্রকাশনার ক্ষেত্রে আধুনিক উপায়ে বাংলা হরফ ব্যবস্থার প্রবর্তন করা হয়, যা বিদ্যাসাগর ষাট নামে পরিচিত। দাঁড়িয়ে দাও। এই পদ্ধতিতে প্রথম জ্যোতিচিহ্নের ব্যবহার শুরু হয়। দাঁড়িয়ে দাও, পরের প্রশ্ন লেখো, গ্রামীণ ও গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার প্রসারে রবীন্দ্রনাথের অবদান কিরূপ ছিল? উত্তর লিখবে, দেশের মানুষের জীবনযাত্রার প্রতিফলন কমা যেমন উৎকৃষ্ট আদর্শে চাষ কমা গোপালন, কাপড় বানানো কমা সমবায় গঠন প্রভৃতির উদ্দেশ্যে রবীন্দ্রনাথ গড়ে তোলেন শ্রী শান্তিনিকেতন। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করে লিখবে, রবীন্দ্রনাথ বিশ্বভারতীর পাঠ্যক্রমে গ্রামীণ শিল্প ও বৃত্তি শিক্ষার পক্ষপাতী ছিলেন। দাঁড়িয়ে দাও। এই জন্য বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ে হিন্দি ভবন কমা চীনা ভবন কমা কৃষি অর্থনৈতিক গবেষণা কেন্দ্র কমা পল্লী শিক্ষা ভবন প্রভৃতি প্রতিষ্ঠা হয়। দাঁড়িয়ে দাও। কলাবিদ্যার পাশাপাশি এখানে অর্থশাস্ত্র কমা কৃষিতত্ত্ব কমা স্বাস্থ্যবিদ্যা কমা পল্লী উন্নয়ন সহ সমস্ত ব্যবহারিক বিজ্ঞানের পাঠদান শুরু হয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে, চার্লস উইলকিন্স কে ছিলেন? উত্তর লিখবে, চার্লস উইলকিন্স ছিলেন বাংলা মুভেবল টাইপ বিচল হরফের আবিষ্কর্তা।
দাঁড়িয়ে দাও। তিনি পঞ্চানন কর্মকারের সহযোগিতায় বা বাংলা মুদ্রাক্ষর খোদাই ও অক্ষর ঢালাইয়ের কাজ করতেন। দাঁড়িয়ে দাও। হুগলির ছাপাখানায় উইলকিন্স এর তত্ত্বাবধানে ছেনিকাটা বাংলা অক্ষরের টাইপ প্রথম ব্যবহার করা হয়। দাঁড়িয়ে দাও। তাকে বাংলার গুটেনবার্গ বলা হয়। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত, আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.